ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহার ঝামেলাটা একটু বেশি, অর্থাৎ কোরবানি ঈদে রোজার ঈদের তুলনায় সব ধরনের ঝামেলাটাই বেশি। এখানে বাটা মশলা, গুঁড়া মশলা, ঈদের দিনের কাজ কাম, গরু জবাই করা, কোরবানি, মাংসের প্রসেস, মাংস রেডি থেকে অনেক ধরনের ব্যস্ততাই থাকে। তাই আগের দিন যদি তোমরা কিছু মাংসের রেসিপি অর্থাৎ গুঁড়ো মশলা, বাটা মশলা রেডি করে রাখো তাহলে খুব সুবিধা হয়। এই তো দেখো আমার আম্মা কিভাবে এই গুঁড়ো মশলা রেডি করে, তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটা আজকে শেয়ার করব। এখানে অনেক ধরনের মশলা, জয়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ, লং, দারচিনি, এলাচ আর তাজা তেজপাতাও রয়েছে, সাথে আছে কালো এলাচ। এখন এই মশলাগুলো সবগুলোকে একসাথে করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে একটু রোদে দিয়েও রাখতে পারো, আবার হালকা একটু টেলে নিতেও পারো। সারাদিনের জন্য এই মশলাটা রোদে দিয়ে রেখেছিলাম, আর এখন হালকা তাওয়াতে টেলে নিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। এখন ভাজা শেষ হয়ে গেলে একটা মিক্সিতে দিয়ে সুন্দরভাবে গুঁড়ো করে নেব। এই যে কাঁচা তেজপাতাগুলো দেখছো, এই কাঁচা তেজপাতাগুলোর কারণে এর স্মেলটা খুব সুন্দর আসে। শুকনো তেজপাতায় এত সুন্দর স্মেল আসে না। এই তো গুঁড়ো মশলাগুলো সবগুলো একত্রে ব্লেন্ডার জারে দিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার ঈদের জন্য স্পেশাল গুঁড়ো মশলা তৈরি, অর্থাৎ গরম মশলা তৈরি। তোমরা কারা কারা আমার মতো এরকম গরম মশলা তৈরি করো কমেন্টসে জানাতে পারো।
এই গরম মশলার রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবার জন্য রইল ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা।